WhatsApp এ আপনি প্রিয় মানুষ বা যে কোনো ব্যক্তির চ্যাট লুকিয়ে রাখতে পারবেন, আপনি ছাড়া সেই চ্যাটটা কেউ দেখতে পাবে না। একটা কোডের মাধ্যমে আপনি এই লকটা করতে পারবেন। আজকে দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন এবং ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি WhatsApp এ ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে ব্যক্তির চ্যাটটা একদম হাইড করতে চাচ্ছেন তার নামের উপরে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ভিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন। একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান দেখতে পাবেন চ্যাট লক, এই অপশানটা আপনি এখান থেকে অন করবেন। নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে আপনার ফোনের পিন চাইবে বা ফিঙ্গার চাইবে বা ফেস লক চাইবে, যেটা চাইবে সেটা এখানে আপনি দেবেন। ইউএস পিনে ক্লিক করলাম। এরপর ব্যাগে আসি। এইখানে কিন্তু একটা অ্যাকাউন্ট ছিল, সেটা কিন্তু হাইড হয়ে গেছে, কিন্তু এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন লক চ্যাট। এটা থাকলে কিন্তু অনেকেই শুনতে পারে যে লক চ্যাটের ভিতরে কি আছে। আপনি এই লক চ্যাট অপশানটাও হাইড করতে পারবেন। আপনি কি করবেন, এখানে লক চ্যাট অপশানে ক্লিক করবেন। এখানে আপনার ফোনের পিন বা ফিঙ্গার চাইবে, সেটা এখানে দেবেন। তারপর হাইড করা আইডিগুলো কিন্তু সব এখানে দেখতে পাবেন। আপনি কি করবেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এইখানে চ্যাট লক নামের একটা সেটিং পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি হাইড লক চ্যাট এই অপশানটা অফ থাকলে এটা আপনি অন করবেন। এইখানে সিক্রেট কোড চাইবে, এখানে ক্লিক করবেন। এইখানে আপনার পছন্দ মতো একটা কোড আপনি দেবেন। আমি এখানে ছয় ছয় চার চার দিলাম। তারপর নেক্সট অপশানে ক্লিক করলাম। কোডটা আবারও আপনি দেবেন। দুইবার কোডটা দেওয়ার পর এখানে আপনি ডিএনএতে ক্লিক করবেন। এখন ব্যাগে আসি। এখন কিন্তু এখানে লক চ্যাট অপশানটি নেই। এখন আপনি আইডিটা কীভাবে বের করবেন, এই সার্চ অপশানে ক্লিক করবেন। এখানে আপনার যে কোডটা দিয়েছিলেন আপনি, সেই কোডটা লিখে এখানে আপনি সার্চ করবেন। তারপর লক চ্যাট অপশানটি পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার সেই হাইড অ্যাকাউন্টটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি চ্যাট করবেন।